প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেছেন, তৈরি পোশাক শিল্প মালিকরা সরকারকে কব্জায় নিয়ে নেয় দেশে অন্য কোনো শিল্প বড় হতে পারেনি। জাহাজ নির্মাণ শিল্প নিয়ে এক আলোচনায় তিনি আরও বলেন, নীতি নির্ধারকদের খুশি রাখতে পোশাক শিল্প মালিকরা শেখ হাসিনার সরকার বারবার দরকার বলে স্লোগান দিতেন। নাগরিকদের স্পর্শকাতর তথ্য উপাত্তের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। রিজভী নেওয়াজের রিপোর্ট।
Also export something like 1,400 non-garment products.
জাহাজ নির্মাণ শিল্পের সমস্যা ও সম্ভাবনা নিয়ে রাজধানীতে আলোচনা।
Okay, what is the problem?
International Business Forum of Bangladesh আইবিএফবির আয়োজনে খাতটির বিভিন্ন বিষয় তুলে ধরেন অর্থনীতিবিদ doctor Zaidi Sattar.
Comfortable that exports orders are coming in and there is some sign of revival of Bangladesh shipbuilding industry, particularly export-oriented shipping.
আলোচনায় উঠে আসে জাহাজ নির্মাণ খাতের বৈশ্বিক বাজার ৪০০ বিলিয়ন ডলারের। তবে সব সম্ভাবনা থাকার পরও দেশের রপ্তানি আধা বিলিয়নেরও কম।
এই 200 মিলিয়ন ডলারের কাজ চলছে, যেখানে অ্যাটলিস্ট এই তিনটা শিপইয়ার্ডে 3000 ইন্টু 3, 9000 লোকের কর্মসংস্থান হচ্ছে। এমনি ওয়েল্ডার বেতন পায় কোথাও 15,000 টাকা মাসে, শিপ বিল্ডিং গেলে তার ইনিশিয়াল বেতনই হয় 30,000 টাকা। এমনও ওয়েল্ডার আছে, স্কিল ওয়েল্ডার আছে, যার বেতন 3 লক্ষ টাকা বাংলাদেশে, এবং তাকে অনেক সময় হায়ার করে ইউরোপে বা জাপানে নেয়, যেখানে তার বেতন হয় 12 লক্ষ 10,000 ডলার।
These are the people
আলোচনায় বলা হয়, শিল্পায়নের পথে প্রধান বাধা আমলাতন্ত্র ও নীতিনির্ধারকদের সেকেলে মানসিকতা।
who actually created long-term vulnerability. The people who were in the garment industry unfortunately captured the policy making by that slogan that Sheikh Hasina Sarkar Dorkar Barbar. These are the people we have to identify who actually created long-term vulnerability for this country. When a small group captures the policy making, that is the disaster comes. And that is what happened. It's a political economy question, not just banking or finance question.
স্বাগত বক্তব্যে আইবিএফবি সভাপতি লুৎফুন্নেসা সৌদিয়া খান বলেন, শিল্পের সমস্যা সমাধানে ব্যবসায়ীদের হয়ে কাজ চালিয়ে যাবেন তারা।
Eco-friendly, low emission vessels maritime of tomorrow.
Rizvi Nawaz, Channel I, Dhaka.